মানুষ মারা গেলে তার কবরে তার আত্মীয় স্বজন, পরিচিত জন সবাই যায়, একটু কবর জিয়ারত করে, দোয়া করে, একটা স্মৃতি, কবরটা তার একটা শেষ স্মৃতি থাকে। এমন একটা ঘটনা আমরা দেখলাম যে চট্টগ্রামের আট আসনের সাবেক এমপি, যিনি ছিলেন jashod এর এক অংশের সভাপতি Moinuddin Khan Badol, তিনি মারা গেছেন। তার কবরে কবরটা ভেঙে ফেলা হয়েছে। তার মানে বাড়ির সামনে তাদের যে পারিবারিক কবরস্থান, সেখানে তার কবর, সেই কবর কবরটা প্রথমে কারা এসে ভেঙে ফেলেছে এবং তারপরে সেই কবরের ভেতর আগুন জ্বালিয়ে দিয়েছে। এরকম একটা খবর, মানে এটা কিভাবে সম্ভব? মানুষের মানুষ কতটা ভয়ঙ্কর হতে চলেছে। জীবিত মানুষকে যেমন মারছে, মৃত মানুষকেও মারছে, কি আশ্চর্য ব্যাপার। এবং আমরা তো দেখছি যে বেশ কিছুদিন ধরে শুরু হয়েছে নতুন আর একটা জিনিস, মাজার ভাঙা। দলে দলে গিয়ে কিছু মানুষ মাজার ভাঙছে। আর এবার দেখলাম যে এই যে Moinuddin Khan Badol এর কবর, সেটি ভাঙছে। এখন এই যারা মাজার ভাঙছে তারাই কি এটি ভেঙেছে কিনা আমরা মানে সেটি এখনো তো তদন্ত না করে বলা যাবে না, বা এটি কোনো পারিবারিক রাগ থেকে বা ব্যক্তিগত রাগ থেকে অথবা রাজনৈতিক প্রতিহিংসা থেকে হয়েছে কিনা সেটি তদন্ত করে বলতে পারবে। তবে তার স্ত্রী খুব কান্নাকাটি করছিলেন ফোনে, কিন্তু তারা কাউকে দোষারোপ করতে পারছিলেন না, যেহেতু তারা কাউকে দেখেননি কিভাবে বুঝবেন। তবে এলাকার একজন লোক, তিনি কারোর নাম বলেননি, কিন্তু বলেছে গাড়িতে করে এসে এই অপকর্মটি করে তারা চলে গেছে। প্রথমে কবরটা ভেঙেছে, তারপর কবরের ভিতরে আগুন দিয়েছে। Moinuddin Khan Badol এর ভাইপো, তার ভাইয়ের ছেলে, তিনি কিছু কথা বলছিলেন, তিনিও খুব আক্ষেপ করছিলেন। তবে তিনি বললেন যে আমরা এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেব না, আমরা শুধুমাত্র প্রতিবাদ জানিয়েছি, যা মানে করার আমরা আইনিভাবে করব। এটি তিনি ভালো একটা মানে মানে হিংসার পরে সেটা যেতে প্রতিহিংসা, প্রতিহিংসার পরে যে আর একটা তৈরি হয় সেটা তিনি বলেননি। কিন্তু এই ঘটনা যে শুরু হয়েছে, বারবার কি চলতে থাকবে এই ঘটনা? আর এই ঘটনা থামাবে কি? কারা তারা? সে পুলিশ বাহিনী কোথায়? প্রশাসন কোথায়? বর্তমান সরকার তারা কি এদিকে নজর দিচ্ছে না? এই যে এতগুলো মাজার ভাঙছে, সেদিন আমি শুনলাম স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে তিনি জানতেন না। তিনি কেন জানবেন না? এই দায় দায়িত্ব তো তার। এই এই যে যত ভাঙচুর হচ্ছে, যত আগুন জ্বালানো হবে, যা কিছু হবে, এই দায় দায়িত্ব তো সরকারের নিতে হবে। তবে এই যে Moinuddin Khan Badol এর কবরের যে দৃশ্যটি আমরা দেখলাম, এটি একেবারেই ভালো লাগলো না। এরকম ঘটনা যাতে আর না ঘটে সেদিকে অবশ্যই সরকারের দৃষ্টি রাখতে হবে। আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন।